আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, কোনো ব্যক্তি যদি আপনার সম্পত্তি বেদখল করতে চায় অথবা আপনার সম্পত্তিতে আপনি যদি ঘর তৈরি করতে চান, সেই ক্ষেত্রে যদি এলাকার গণ্যমান্য যারা রয়েছেন তারা যদি আপনাকে বাধাগ্রস্ত করে, অথবা এলাকার যারা সন্ত্রাসী রয়েছে তারা যদি আপনাকে বাধাগ্রস্ত করে, অথবা আপনার পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনের ভিতরে কেউ যদি আপনাকে বাধাগ্রস্ত করে এবং মারধরের হুমকি দেয় অথবা আপনাকে এই কাজ করার জন্য বাধা দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, যদি আপনার এরকম সিচুয়েশন তৈরি হয়, অর্থাৎ আপনার সম্পত্তিতে আপনি ঘর তৈরি করতে গেলেন অথবা আপনার সম্পত্তিতে আপনি হয়তো একটা যে কোনো প্রতিস্থাপন করতে গেলেন, এই ক্ষেত্রে যদি আপনি বাধাগ্রস্ত হন বা বাধার সম্মুখীন হন, তাহলে কিন্তু আপনি মামলা করতে পারবেন ডিসি কোর্টে। আপনাকে যদি এই বাধা দেওয়ার সাথে সাথে যদি হুমকি প্রদর্শন করেন অথবা আপনাকে যদি জানে মেরে ফেলার হুমকি দেন বা কোনো ধরনের আঘাত করার চেষ্টা করেন বা পরবর্তীতে আঘাত পাওয়ার বা আঘাত দেওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম যদি সিচুয়েশন হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ডিসি কোর্টে ফৌজদারি কার্যবিধির 107 এবং 117 খ ধারা অনুযায়ী মামলা দায়ের করতে পারবেন। প্রসিডিউরটা যদি আপনাদেরকে আমি একটু বিস্তারিত বলি, যদি আপনাদের এরকম সিচুয়েশন হয় তাহলে অবশ্যই আপনি স্থানীয় একজন আইনজীবীর সাথে পরামর্শ করবেন, অর্থাৎ আপনার যে বিভাগীয় আইনজীবী রয়েছেন, যা এলাকায় আপনি আছেন বা আপনি আপনার এলাকার যে কোর্ট রয়েছে সেখানের কোনো আইনজীবীর সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরবর্তীতে আপনি একটি মামলার ফাইলিং রেডি করবেন এবং সেই মামলাটি ডিসি কোর্টে দাখিল করতে হবে বা দায়ের করতে হবে। এই দায়ের করার পরবর্তীতে যে স্টেপটি হবে সেটি হচ্ছে, কোর্ট আপনি যাদেরকে আসামি করে মামলা দিয়েছেন সেই আসামিদের প্রতি সমন দিবে এবং আদালতে তাদেরকে ডাকবে, তাদের কাছ থেকে মুচলেকা নেওয়া হবে। পরবর্তীতে যেন এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট তারা না করে বা এ ধরনের কোনো ধরনের হুমকি প্রদর্শন না করে বা আপনাকে কোনো ধরনের মারধর থেকে শুরু করে হয়রানিমূলক কর্মকাণ্ড না করে। যদি এর পরেও, অর্থাৎ এই মুচলেকা দেওয়ার পরেও যদি তারা এই ধরনের কর্মকাণ্ড করে বা আদালতের আদেশ বা নির্দেশ অমান্য করে, তাহলে তাদের শাস্তি হতে পারে। প্রিয় দর্শক, সেই জন্য অবশ্যই এরকম সিচুয়েশন আসলে একজন আইনজীবীর সাথে যোগাযোগ করুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। এই ক্ষেত্রে যদি আমাদেরও আপনার প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সর্বোপরি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।